কোটি কোটি মানুষের বাঁধ ভাঙা অশ্রু আর দোয়ায় এক অধ্যায়ের সমাপ্তি, এক মহাকালের সমাপ্তি। যে নতুন আলোর দিকে আজীবন ছুটে চলা, সেই আলোর দ্বারপ্রান্তে এসেই নামল জীবন অধ্যায়ের পর্দা। গৃহবধূ পুতুল থেকে ম্যাডাম খালেদা জিয়া হয়ে ওঠার পথটা ছিল সংগ্রাম, ধৈর্য আর কঠোর আপোষহীনতার। সেই মহাকাব্যের শেষ পাতায় যুক্ত হয়েছে কোটি কোটি মানুষের বাঁধ ভাঙা অশ্রু আর দোয়া প্রার্থনার বুক ভেজানো এক অধ্যায়। রাজনীতির মাঠে বা জীবনযুদ্ধে অপরাজেয় অবিসংবাদিত এক নাম বেগম খালেদা জিয়া। দীর্ঘ 44 বছরের রাজনৈতিক জীবনে আপোষ কিংবা পরাজয় কখনো ছুঁতে পারেনি তাকে। ১/১১-র কঠিন সময়ে রাজনীতির কুটিল সমীকরণে আরেক দলনেত্রী যখন দেশ ছাড়লেন, তখনও বাংলাদেশের মাটি আঁকড়ে খালেদা জিয়া বললেন, এই দেশই আমার ঠিকানা। সে গণতন্ত্রের জন্য সে লড়াই করে পুরো বাংলাদেশকে 30 ডিসেম্বর 2025 ইতিহাসে আজীবন এই জনপদে দিনটি পালিত হবে গভীর শোকের এক মহাকাব্য হিসেবে। 23 নভেম্বর রাতে ফুসফুসের গড় মিলে তাকে যখন ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে, কে জানতো এটি হবে তার অনন্ত যাত্রা? কে জানতো কুয়াশা মাখা এই দিনে মহিয়সীর মহাপ্রয়াণের আকস্মিক মর্মাঘাতে হতভম্ব হবে সারা বাংলাদেশের মানুষ। তাকে আজকে সম্মানিত করছে এবং মাদার অফ ডেমোক্রেসি হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছে। দল কিংবা দেশের সব কঠিন সময়ে মায়ের মতো আগলে ধরে রেখেছেন চিরকাল। সংগ্রামে সংকটে তিনি যে ছায়া হয়েছিলেন এই পলিমাটির, আজ শোকের দিনে তাই স্মরণ করছেন নেতাকর্মী থেকে সর্বস্তরের জনগণ। তার এই প্রস্থান যেন দুমড়ে মুচড়ে দিয়েছে নেতাকর্মীদের হৃদয়। সেই সব মুখ আজ স্থবির, বিষণ্ণ, শোকাহত। 17 বছর পর হলেও ছেলে তারেক রহমান ফিরেছেন দেশে। হয়তো এই দিনটির জন্যই স্বামীর ভিটের দেশে অপেক্ষায় ছিলেন মা খালেদা জিয়া। কিন্তু ছেলে যখন মায়ের শয্যা পাশে, মা তখন বোধহীন। কোটি মানুষের প্রার্থনা, চিকিৎসকদের আকুল চেষ্টা সব ব্যর্থ করে তিনি চলে গেলেন না ফেরার দেশে। ফিরবেন না আর এদেশের ফুল, পাখি, লতাপাতার কাছে, ফিরবেন না আর লড়াকু মানুষের কাছে, তাদের অধিকারের লড়াইয়ে। তবুও তিনিই তো আদর্শ আজ। তার ফেলে আসা পথ ধরেই হেঁটে যাবে সম্ভাবনার পথে বাংলাদেশ। আজ সেই শোকাতুর মানুষ নিচ্ছে সেই শপথ।